রাজ্য মেডিকেল কাউন্সিলের সিদ্ধান্তের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে গেলেন তৃণমূলের চিকিৎসক নেতা শান্তনু সেন। শুক্রবার বিচারপতি অমৃতা সিংহের এজলাসে ওই মর্মে মামলা করেছেন তিনি। তার ফাঁকেই বলেছেন, যা হয়েছে তা আমি মুখ বুজে মেনে নেব না। শান্তনু কলকাতা পুরসভার তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর, তৃণমূলের প্রাক্তন রাজ্যসভা সাংসদও বটে। আবার প্রায় এক বছর তিনি প্রাক্তন তৃণমূল নেতা, কারণ আরজিকর পর্বে দল তাকে নিলম্বিত করেছিল। শান্তনুর পরিচয়ের পাশে সবেতেই যখন প্রাক্তন যুক্ত করতে হচ্ছিল, তখন বর্তমান বলতে ছিল শুধু তার ডাক্তার পরিচয়। বৃহস্পতিবার রাজ্য মেডিকেল কাউন্সিলের সিদ্ধান্তে সেটিও খুইয়েছেন তিনি। আপাতত তিনি প্রাক্তন চিকিৎসক। চিকিৎসক হিসাবে তার রেজিস্ট্রেশন বাতিল প্রসঙ্গে শান্তনু বলেন, আমার কষ্টার্জিত রেজিস্ট্রেশন কেউ যদি চক্রান্ত করে কেড়ে নিতে চায়, তাহলে আমি চুপ করে বসে থাকবো নাকি? কি করবেন? শান্তনুর জবাব, আমি আইনি পরামর্শ নেব এবং জিতব। সেই মতোই তিনি বৃহস্পতিবার হাইকোর্টে আবেদন জানিয়েছেন। রাজ্য মেডিকেল কাউন্সিলের সিদ্ধান্ত ঘোষণার পরে তার সঙ্গে কি দলের কারোর সঙ্গে কথা হয়েছে? শান্তনু বলেন, এটা দল আর আমার ব্যাপার, এ নিয়ে সংবাদ মাধ্যমকে কিছু বলবো না।